আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আলাপ করব একজন আর্থ্রাইটিস রোগীর আরোগ্য নিয়ে, সমস্যা নিয়ে। রোগীর বয়স 27 বছর, প্রবাসী। প্রবাস থেকে আসার পরে তার অবস্থাটা এমন ছিল যে সে শয্যাশায়ী। রোগী প্রথম যখন আসে তার মা এবং তার বোন আসে, রোগী আসতে পারে না। রোগীর সাথে মোবাইলে কথা বলি। সবচেয়ে ইন্টারেস্টিং কথা হচ্ছে যে তার বোন মহসিন কলেজের ছাত্রী, অনার্সে পড়ে। উনি আমার একটা ভিডিও দেখে তারপরে আমার কাছে আসে এবং প্রথম আসে 10/8/2025 তারিখ। এরপরে সে আরও একবার ওষুধ নেয়। তার বর্তমান অবস্থা সে টোটালি ভালো। আমি তার সাথে কথা বলি, সে বলল যে আমি 20-22 তারিখে সম্ভবত চলে যাবে, যাতে করে পুরোপুরি ভালো হয়ে যায় এজন্য আরও কিছু ঔষধ চাই। যাই হোক, আমি আরও কিছু ওষুধ দিলাম। যে কারণে আমি মোবাইল আজকে এই ভিডিওটা করছি সেটা হচ্ছে যে চট্টগ্রামের ম্যাক্স হসপিটাল সহ স্বনামধন্য অনেক বড় বড় হাসপাতালে চিকিৎসা করছেন, এটা হচ্ছে তাদের ভাষ্য। তো এরপরও শয্যাশায়ী ছিলেন, বিছনায় বসে বসে খাইতেন, হাঁটাচলা করতে পারতেন না, এমন অবস্থা। তার ডান পাটা প্রায় অবশ হয়ে গেছিল এবং ব্যথা ছিল প্রচণ্ড রকমের। সেটা থেকে সে মুক্তি পেয়েছে। কিন্তু দুঃখজনক কথা হচ্ছে যে আজকেও ঔষধ নিচ্ছেন, আমিও দিচ্ছি, কিন্তু তখন যখন টাকার কথা শুনলেন, আগেও যে খুব বেশি টাকা নিছি তা না, একজন অ্যালোপ্যাথিক প্রসিদ্ধ ডাক্তারের ভিজিটের সমানও না। আজকেও টাকা দিতে চাচ্ছিলেন না, খুব বলে কয়ে তারপরে অনুনয় বিনয় করে 1000 টাকা দিলেন। তো ভিডিওটা আমি আলোচনা এটাই বিষয় যে আমাদের হোমিও চিকিৎসকরা যতই ভালো চিকিৎসা করেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত হোমিওপ্যাথির উপরে মানুষের আস্থা, মানুষের শ্রদ্ধা অতটা বেশি ডেভেলপ করে না। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, দেখেন ওষুধগুলো তো আমার কিনে আনতে হয়, আমি তো এমনি এমনি নিয়ে আসতে পারি না। যাই হোক, এই কারণে বললাম যে ভালো চিকিৎসার জন্য, ভালো ঔষধের জন্য কিছুটা টাকা খরচ করতে হয়, সেটা হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক হোক। আপনাকে ঔষধের মান যদি ভালো না হয়, আপনাকে ভালো ঔষধটা যদি প্রয়োগ করা না যায়, ডাক্তার যতই বড় হোক, যতই নামি দামি হোক, ডাক্তার দিয়ে তো আর রোগ ভালো হবে না। আপনাকে ঔষধ খেতে হবে এবং ঔষধটা বিশুদ্ধ এবং ভালো হতে হবে, ভালো মানের ঔষধ হতে হবে। তো সর্বশেষ কথা এটা যে আমরা আশা করি যে কালকের মধ্যে ভালো হয়ে যাব, এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাব, কিন্তু টাকা দেবার যখন টাকার চাহিদার কথাটা শুনে ঔষধটা চায় ভালো, ভালো হইতে চায় দ্রুত, কিন্তু যখন ভিজিটের কথা শুনে, টাকার কথা শুনে, তখন আর তাদের অনুনয় বিনয় শুরু হয়ে যায়। আমি আশা করব যে, এবং এটাই বাস্তবতা, যে অ্যালোপ্যাথিক যেখানে অনেক সময় দেখা যায় যে সেখানে ফেল করে, অ্যালোপ্যাথিকের কার্যকারিতা, অ্যালোপ্যাথিক ঔষধের কার্যকারিতা আর থাকে না। যেখানে ডাক্তার অপারেশনের জন্য পরামর্শ দেন এবং অপারেশনেই একমাত্র পথ বলে মতামত ব্যক্ত করেন। সেখানেও আমাদের হোমিওপ্যাথি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো রেজাল্ট দেয় এবং আশ্চর্যজনক ফলাফল পাওয়া যায়। কাজে আমরা যারা চিকিৎসক আছি আমরাও এ ব্যাপারে সচেতন হব, যারা রোগী তারাও আমরা সচেতন হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং সঠিকভাবে সঠিক জায়গায় চিকিৎসা নেওয়ার তৌফিক দিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।